প্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা শুনছেন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জাতীয় সমস্যা নিয়ে আমরা যে কথা বলছি, সেটি হচ্ছে বাংলাদেশের জাতীয় জীবনে অব্যবস্থাপনা এবং অসচেতনতার প্রভাব এবং আমাদের করণীয়টা কি। আপনারা সবাই কম বেশি জানেন যে আমাদের জাতীয় জীবনে নাগরিক জীবন মান উন্নয়ন করার জন্য কিছু নীতিমালা আছে। আমাদের একটা সুন্দর সংবিধান আছে। পৃথিবীর উন্নত যত সংবিধান আছে তাদের কোনো অংশে, তাদের তুলনায় কোনো দিক থেকে আমাদের সংবিধান কিন্তু অনুন্নত নয়। আমাদের সংবিধানে অনেক সাংবিধানিক অধিকার দেওয়া আছে, অনেক রীতিনীতি নিয়মকানুন আছে, আমাদের দেশের জন্য অনেক ভালো ভালো আইন কানুন আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেটি সঠিক প্রয়োগ নেই এবং সমান প্রয়োগ নেই। কথাটি খুবই মূল্যবান। একটি হচ্ছে সঠিক প্রয়োগ নেই, আর একটি হচ্ছে সমান প্রয়োগ নেই। যার অর্থ আছে, প্রতিপত্তি আছে, ক্ষমতা আছে, তার ক্ষেত্রে কিন্তু ওই আইনের সঠিক প্রয়োগ হয় না। তার হাত অনেক লম্বা। আইন দিয়ে, এই আইনই একই দেশে দেখবেন এক একজনের জন্য এক এক রকমের। এবং যে দুর্বল বেশি, যে একটু অর্থনৈতিকভাবে দুর্বল বা সামাজিকভাবে দুর্বল, তারপরে কিন্তু সেই আইনটা কঠোরভাবে প্রয়োগ করা হয় প্রতিটি ক্ষেত্রেই। এটা সত্য কথা, এটাকে আপনি অস্বীকার করতে পারবেন না। কিন্তু যথেষ্ট ভুরি ভুরি উদাহরণ প্রমাণ আমাদের অহরহ আমরা দেখছি টেলিভিশনে, পত্রপত্রিকায়, মিডিয়াতে এর অনেক সংবাদ পরিবেশিত হয়। দেখুন, অব্যবস্থাপনা নিয়ে কথা বলতে গেলে আপনি প্রতিটি ক্ষেত্রে আমাদের এই যে আমরা বলি যে আমাদের ছোট্ট দেশ, অনেক জনবসতি, কিন্তু এই ছোট্ট দেশের জনগণের প্রত্যেকের মস্তিষ্ক যেটা, আমাদের মাথা, আমাদের চিন্তা চেতনা, আমরা এখান থেকে যখন দেশের বাইরে যাই, অন্য কোনো উন্নত দেশে যাই, সেখানে সেই বিধিগুলো মানতে আমরা বাধ্য হই, কারণ সেখানকার আইন সবার জন্য সমান এবং সেটা সঠিকভাবে প্রয়োগ করা হয়। আমাদের দেশে এটা প্রয়োগ করা হয় না, সবার জন্য সমান নয়। সেখানেও কিন্তু অনেক ধরনের প্রভাব খাটিয়ে তারা আইন এক এক সময় এক এক রকমের হয়ে যায়। এবং সবচেয়ে দুঃখজনক, বেদনাদায়ক, যা আমরা স্বাধীনতার 53 বছর দেখিনি, গত 2 বছরে যেটা দেখলাম আমরা, সেটি সবচেয়ে লজ্জাজনক যে একজন ব্যক্তিকে দোষী হোক বা নির্দোষী হোক, তাকে যখন আদালতে ধরে নিয়ে যাওয়া হয়, পুলিশ ধরে নিয়ে যায়, পুলিশ ধরে নিয়ে যায় কি বলে? একটা মিথ্যা কথা বলে ধরে নিয়ে যায়, নিয়ে যেয়ে পুলিশ থানায় বসে তার নামে কেস দেয়। আগে তো পুলিশকে তার সুনির্দিষ্ট অভিযোগ থাকতে হবে, ওয়ারেন্ট নিতে হবে, তারপরে তাকে আসামি ধরতে যেতে হবে, তা না। পুলিশ ধরে নিয়ে আসে একটা ব্যক্তির কথায় যে একে ধরে নিয়ে যান। কেন? ওই ব্যক্তি অমুক ইসের সমর্থক, অমুক ব্যক্তির সমর্থক, অমুক দলের সমর্থক, অমুক ইসের সমর্থক। তার কোনো প্রমাণ তথ্য নেই, কিন্তু তথ্য প্রমাণ না দিয়ে একজনের কথায় একজন ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে থানায় নিয়ে টেনে হিঁচড়ে পিঠে দড়ি দিয়ে বেঁধে তাকে নিয়ে থানায় নিয়ে বসাচ্ছে, বসায় সেখানে তার সামনে বসে তার বিরুদ্ধে কেস দিচ্ছে, মামলা ঠুকে দিচ্ছে। এবং কি মামলা?
যেন তেন মামলা নয়, একটা মার্ডার কেসের পেন্ডিং মামলা ঢুকাই দিচ্ছে, খুনের মামলা। চিন্তা করে দেখুন, যার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, অথচ সে বেচারা কিছুই জানে না। যে ওই কেসের বাদী সেও জানে না, যে বিবাদী সেও তো, সে তো টোটালি তাকে সে ভিকটিম, আর সাক্ষী যারা তারা তা কোনোদিন তা দেখেওনি এবং তা আকাশ কুসুম, মানে সেইটা সম্পূর্ণ বানোয়াট, 100-এ 100% একটা মিথ্যা মামলায় তাকে ঢুকিয়ে এরপর তাকে কোর্টে চালান দেওয়া হয়। কোর্টে কি হয়, সেখানে তার বিচার হবে, কিন্তু সেখানে বিচার আগেই হয়ে যায়, ভয়াবহ বিচার। বিচারকের সামনে উঠানোর আগেই কোর্ট প্রাঙ্গণে যখন পুলিশের গাড়ি থেকে নামানো হয়, তখন তাকে মেরে পিটিয়ে রক্তাক্ত করে, এমনকি তাকে মেরে ফেলতে পারলে এরা বাঁচে। ডিম মেরে, মানে আঘাত করে, পাথর মেরে, যেভাবে লাঠিতে পিটায়, তাকে এমনভাবে রক্তাক্ত করা হয় যে সে একটা মহা অপরাধী। এটা আমাদের দেশে কোনোদিনও ছিল না, স্বাধীনতা 53 বছরে আমরা দেখিনি, কিন্তু এই যে বিগত 1-1.5 বছরে আমরা সেটা দেখেছি। এই যে ভয়াবহ অবস্থা, এটা কিন্তু আইনের অব্যবস্থাপনা, এটা প্রশাসনের অব্যবস্থাপনা, প্রশাসনের অদক্ষতা, প্রশাসনের অসামর্থ্য, প্রশাসন ব্যর্থ, চরমভাবে ব্যর্থ। এই ব্যর্থ প্রশাসন, ব্যর্থ আইন একটা দেশকে ধ্বংস করে দেয়, একটা জাতিকে ধ্বংস করে দেয়। আর সেটার কবলে আমরা পড়েছি এখন, এবং এর প্রতিক্রিয়া কিন্তু মারাত্মক হবে। নিউটনের সে থার্ড ল, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, কিন্তু আমরা দেখেছি কিছু কিছু ক্ষেত্রে সমান বিপরীত প্রতিক্রিয়া নয়, সমানের চেয়ে অনেক বেশি প্রতিক্রিয়া হয়, অনেক ভয়ঙ্কর প্রতিক্রিয়া হয়, যেটা মানুষের আর প্রতিরোধ করার বা থামানোর সাধ্য থাকে না। আপনি ভাবেন, আপনি একজন নির্দোষ মানুষ, আপনাকে ধরে নিয়ে এইভাবে কেউ টেনে হিঁচড়ে থানায় নিয়ে গেল, তারপরে আপনাকে বা কোর্টে যখন নিয়ে যাওয়া হচ্ছে তখন আপনাকে রক্তাক্ত করা হলো। আপনি কিছুদিন, 6 মাস, 1 বছর, 2 বছর সেখানে জেল খেটে বেরিয়ে আসার পরে আপনার মানসিক অবস্থা কি হবে? আপনি কি আচরণ করবেন? যে ব্যক্তিরা আপনাকে অভিযুক্ত করেছে, যে ব্যক্তিরা, তাদের সাথে বেরিয়ে আপনি কি গলা জড়িয়ে ধরবেন, না চুমু খাবেন, না আপনাকে তাকে ভাই বলে তার মানে তার সাথে আপনি সখ্য গড়ে তুলবেন? কি করবেন আপনি? আপনার ভেতরে সেই রাগ, যে কারণ, শুধু তাই নয়, আপনাকে জেলে পুরে দিয়ে আপনার বাড়ি ঘর লুট করা হবে, আপনার ছেলে মেয়েকে ধরে পিটানো হবে, মারা হবে, তাদের স্ত্রীদেরকে ধর্ষণ করা হবে, মেয়েদেরকে ধর্ষণ করা হবে। কোন দেশে আছি ভাই আমরা? সভ্যতার কোন দেশটিতে এই আচরণ হয় বলেন? পৃথিবীর এই 260-64টা দেশের কোন দেশে এই আচরণ হচ্ছে এখন? সেই বিচার যদি দেখেন, জাতিসংঘ যদি এই মানদণ্ড বিচার করে, তাহলে সর্বনিম্ন তলানিতে যে ঠেকবে নিঃসন্দেহে বাংলাদেশ। এর আর কোনো আর দ্বিতীয় নামটি পাবেন না খুঁজে। একেবারে শীর্ষস্থানীয় নাম হবে বাংলাদেশ, যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, সবচেয়ে একেবারে আইন কানুন ভ্রষ্ট একটি জাতি, চরম একটা অবস্থা। তো এটার পেছনেও কিন্তু অব্যবস্থাপনা দায়ী, অসচেতনতা দায়ী। কারণ আজকে যারা এই আচরণ করছে, তার ছেলে মেয়েরা, তার আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষীরা তাকে নিষেধ করছে না, কিন্তু এর ফল তো তাদেরও ভোগ করা লাগবে, এবং যে এই আচরণ করছে তার তো ভোগ করা লাগবেই।
কারণ যে বেরিয়ে আসবে সে, তাকে ধরেন মেরেই ফেললেন আপনি, তাকে জেলে নিয়ে দিতে চেয়ে আদালতে মেরে ফেললেন, কিন্তু তার সবাইকে কি মারতে পারবেন আপনি? তার বংশকে নির্বংশ করতে পারবেন? পারবেন না। তার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন কেউ না কেউ প্রতিশোধ নেবেই। প্রতিশোধের আগুন আপনি জ্বালিয়ে দিলেন, সে আগুনে আপনি পড়বেন না? অবশ্যই আপনাকে পড়তে হবে, দগ্ধ হতে হবেই। কিন্তু এটা কাম্য নয়। এটা আমরা এই আমাদের সংস্কৃতি ছিল না, এটা আমাদের ঐতিহ্য ছিল না। এটা আমাদের শিষ্টাচার, শুদ্ধাচার এবং মানবিকতার আচরণের বহির্ভূত কাজ, যেটা আমরা কোনোভাবে সমর্থন করি না। এই জন্য বলছি যে প্রতিটা ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গায় ঘর থেকে পা ঘরের মধ্যেও দেখবেন অব্যবস্থাপনা। আপনার ঘরের মধ্যেও দেখেন যদি খুঁজে আপনি সেখানে কিন্তু অব্যবস্থাপনা পাবেন। আপনি কথা বলতে পারবেন না, কেউ না কেউ সেটার প্রতিবাদ করছে, কেউ না কেউ আপনাকে ধমক দিচ্ছে, কেউ না কেউ সেটাকে নিরুৎসাহিত করছে আপনাকে। কিন্তু প্রতিটা ঘর যদি আমরা ব্যবস্থাপনার আওতায় আনতে পারতাম, সচেতন হতাম এবং ঘর থেকে বেরিয়ে পা ফেলার পর থেকে যদি আমরা সচেতনভাবে জীবন যাপন করতে পারতাম, আজকে আমরা উন্নত রাষ্ট্রের পরিণত হতে পারতাম। জাপান, অস্ট্রেলিয়া, কানাডা উন্নত দেশের মতো। তারা শুধু শুধু হয়নি, তারা সবাই সচেতন, তারা সবাই দায়িত্ব পালন করে। আর আমরা সবাই দায়িত্বহীন হয়ে আমরা অসচেতন জীবন যাপন করি, অব্যবস্থাপনাকে পছন্দ করি বলে আমাদের এই অবস্থা। আমাদের সাথেই থাকুন, আরো কথা আছে।